আয়োজিত ষষ্ঠ বর্ষে 20 দলীয় নকআউট রানিং ফুটবল প্রতিযোগিতার প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। SB 11 বাঁকাদহ ব্লু জার্সিধারী, অপরদিকে লাল সাদা জার্সিধারী Onda কৃষ্ণনগর FC। First kick করতে আসছে ব্লু লাল জার্সিধারী SB 11 বাঁকাদহ। খেলার প্রথমার্ধে অজয় টুডু, ক্ষমা করবেন দুর্যোধন টুডু, 25 মিনিটের মাথায় SB 11 বাঁকাদহকে গোল করে এগিয়ে দেয়। খেলার দ্বিতীয়ার্ধে গোলটি পরিশোধ করে দেয় কৃষ্ণনগর FC Onda Ajay টুডুর গোলে পেনাল্টি থেকে। বলতে বলতে বল গোল করে দিল SB 11 বাঁকাদহ। এখন লাল সাদা জার্সিধারী কৃষ্ণনগর FC Onda first kick shot, প্রথম বল শট করতে আসছে। খেলার দ্বিতীয়ার্ধে 25 মিনিটের মাথায় অজয় টুডু গোলটি পরিশোধ করে পেনাল্টি থেকে। একটি ডেঞ্জার ফাউল করে ফেলেন SB 11 বাঁকাদহ। দুর্দান্ত বল গোল করে দিল 19 নম্বর জার্সিধারী কৃষ্ণনগর এফসির প্লেয়ার। আজ 20/12/2023 বুধবার বিষ্ণুপুরের বাঁকাদহ স্পোর্টস একাডেমি আয়োজিত বাঁকাদহ হাই স্কুল ফুটবল মাঠ থেকে 20 দলীয় নকআউট রানিং ফুটবল প্রতিযোগিতার প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, অর্থাৎ কোয়ালিফাই রাউন্ড, যে 8টি দলের মধ্যে 4টি দল মূল পর্বে চলে যাচ্ছে। এই মুহূর্তে শট করতে চলেছে বাঁকাদহ। বলতে বলতে বল গোল হয়ে গেল। এই মুহূর্তে শট করতে আসছে কৃষ্ণনগর FC Onda. এক গোলে পিছিয়ে ছিল খেলার দ্বিতীয়ার্ধে 25 মিনিটের মাথায়, ক্ষমা করবেন সেকেন্ড হাফের 22 মিনিটের মাথায় পেনাল্টি থেকে অজয় টুডু দলকে সমতায় ফেরায়। এই মুহূর্তে দ্বিতীয় বল শট করতে চলেছে, গোলকে আসবে না, রক্ষণ আটকে দেবে SB 11 বাঁকাদহের গোলরক্ষক। দেখা যাক কি হয়। দুর্দান্তভাবে বল গোল করে দিল কৃষ্ণনগর FC Onda. তৃতীয় বল শট করতে চলেছে SB 11 বাঁকাদহের হয়ে। আজ 20/12/2023 বুধবার বাঁকাদহ হাই স্কুল ফুটবল মাঠ থেকে 20 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার প্রথম রাউন্ডে চতুর্থ খেলা। বলতে বলতে বল গোল করে দিল SB 11 বাঁকাদহ।
15।
তৃতীয় বল শট করতে চলেছে কৃষ্ণনগর FC Onda, তৃতীয় বল শট করছে।
ভবানী আজাদ স্পোর্টিং ক্লাব, যারা একবার ফাইনালে গেছিল, Bhabani Azad sporting club versus
অপরদিকে তিনে তিনটি বলই গোল করে ফেলেছে
Rajpur new Sammilani Sangha, আগামী পরশু ঠিক দুপুর 3:15।
SB 11 Bankadah. Bankadah high school football মাঠ থেকে 20 দলীয় নকআউট রানিং ফুটবল প্রতিযোগিতার প্রথম রাউন্ডে চতুর্থ খেলা। দুর্দান্তভাবে বল গোল করে দিল কৃষ্ণনগর এফসি। গোলরক্ষক পরিবর্তন করে নিলেন কৃষ্ণনগর এফসি। অবশ্যই বাঁকাদহ স্পোর্টস একাডেমি আয়োজিত 20 দলীয় নকআউট রানিং ফুটবল প্রতিযোগিতার প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। নির্ধারিত সময় 1-1 অবস্থায় খেলা শেষ হয়েছে। প্রথমে গোল করে এগিয়ে গিয়েছিল SB 11 বাঁকাদহ। 25 মিনিটের মাথায়, প্রথমার্ধের 25 মিনিটের মাথায় দুর্যোধন টুডুর গোলে খেলা দ্বিতীয়ার্ধে পেনাল্টি থেকে গোলটি পরিশোধ করে দেয় কৃষ্ণনগর এফসি। বলতে বলতে বল গোল করে দিল SB 11 বাঁকাদহ। রক্ষণ বদলে নিল SB 11 বাঁকাদহ। গোলরক্ষক পরিবর্তন হয়ে গেল। রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত। অবশ্যই ফাইনাল খেলায় থাকছে বিশেষ আকর্ষণ। নাইট অর্থাৎ রাত্রিবেলায় বাঁকাদহ হাই স্কুল ফুটবল মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। দুটো এলইডি স্ক্রিন এবং লাইভ সম্প্রচার হবে এই খেলা। এ বল বার কাটে লেগে ঘুরে চলে এলো। এ বল গোল করতে পারল না কৃষ্ণনগর এফসি ওন্দা।
এইমাত্র অনেক কৃষ্ণনগরের একটা
মহিলা দর্শক তারাও কিন্তু পাঁচিরে উঠে গেছে, খেলা দেখছে। এ বল যদি গোল হয়ে যায় সেক্ষেত্রে দ্বিতীয় পর্বে পৌঁছে যাবে বাঁকাদহ SB 11। অপরদিকে বল রক্ষণ আটকাতেই হবে এসবি কৃষ্ণনগর এফসি কে এবং পরের বল গোল করতে হবে। এ বল গোল হয়ে গেল। তার সাথে সাথে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল বাঁকাদহ SB 11। দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল কৃষ্ণনগর এফসি কে পরাজিত করে।
বাঁকাদহ টাইব্রেকারে জয়লাভ করলো। আমি দুটো টিমের ম্যানেজমেন্ট।